নমস্কার, রাজকুঠি রান্নাঘরে সকলকে আবারও স্বাগত। কেমন আছো সবাই? একটি বিশেষ কারণের জন্য দীর্ঘ এক মাস যাবৎ তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য প্রথমেই আমি ক্ষমা। আজ তোমাদের জন্য আবারও নিয়ে এসেছি সাড়ে তিনশো লোকের একটি শ্রাদ্ধবাড়ি অনুষ্ঠানের খাওয়া দাওয়ার ভিডিও। আজকের মেনুতে কী কী ছিল এবং কীভাবে কাটলো সারাটি দিন তা জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আমের চাটনি হয়ে গেছে। এদিকে শুক্তার সবজি ভাজা হচ্ছে, ভেজ ডালের ডাল সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলো কাটাকুটি চলছে। তোর জিনিস ভাজা হচ্ছে সবজি, এদিকে ছ্যাঁচড়া সবজি ভাজা হচ্ছে। এটা হচ্ছে শোলা কচু। চাটনি তো আগেই হয়ে গেছে, কালো বেগুন।
আজকের মেনুতে ছিল সাদা ভাত, দুধ শুক্তো, মিষ্টি কুমড়োর পাট ভাজা, ভেজ ডাল, ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে ছিল মাছের ঝোল, তো আমের চাটনি, দু রকমের মিষ্টি।
শুক্তো রেডি, মাছ ভাজা হচ্ছে।
তোমরা দেখতেই পাচ্ছ আমার দুধ শুক্তোটা হয়ে গেছে, একদিকে মাছ ভাজা চলছে, এদিকে ছ্যাঁচড়ার জিনিসগুলো ভাজা হয়ে গেছে।
কারণ ছেঁচড়ার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এদিকে আদা চাষ হচ্ছে, সবজি কাটাকুটি হচ্ছে। জিনিস ভাজা হয়ে গেছে সব, এখন ছেঁচড়া চলছে কড়াইয়ে। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। এই যে ডালটা দেখো, ভেজ ডাল। ছেঁচড়ার মশলা কষানো হচ্ছে, মাছের মাথাটা দেওয়া হয়ে গেছে। এদিকে পাট ভাজার মিষ্টি কুমড়ো কাটা হচ্ছে, মাছের ঝোলের মশলা কষানো হচ্ছে, সবই হয়ে গেছে। এইদিকে ওইদিকে চপ ভাজার জন্য গোলা তৈরি হচ্ছে, মাছগুলো সুন্দর।
আমার মাছের ঝোলটি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসছে মাছের ঝোলের। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রাজকুঠির সঙ্গে থাকবে। আর এমন আপডেট প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।